নমস্কার বন্ধুরা, আমি রোশনি, ICHHEDANA নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সত্যি সময় কত তাড়াতাড়ি চলে যায়। এই বছরটাও দেখতে দেখতে শেষ হয়ে গেল। আপনাদেরকেও জানাই নতুন বছরে অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবার এই নতুন বছর 2026 সালটা খুব ভালো কাটুক। আপনারা সবাই সুস্থ থাকুন। সারা বছর ধরেই আমার জীবনে সুখ দুঃখের অনেক মুহূর্তই আপনাদের সাথে ভাগ করে নিয়েছি। আর আজকে বছরের শেষে এসে যখন পুরনো স্মৃতির পাতা উল্টে পাল্টে দেখছি, তখন প্রাপ্তি আর অপ্রাপ্তির হিসেব কেমন যেন আবছা হয়ে যাচ্ছে। পূর্ণতা হিসেবে 2025 সাল কিন্তু আমাদের অনেক কিছু দিয়েছে। যেমন আমার চ্যানেলে অনলাইনে পরিবারের সদস্য সংখ্যা বেড়েছে, তাদের সকলের অভিজ্ঞ মতামতে চ্যানেলটা সমৃদ্ধ হয়েছে। জীবনে প্রথমবার ইউরোপ ট্রিপ করার সুযোগও এসেছে। ব্যক্তি জীবনেও অনেক কিছু পাল্টেছে, অনেক ভাবনা এসেছে, অনেক প্রশ্ন এসেছে, আবার অনেক জায়গাতে নিজেকে একটু শান্ত করতেও শিখেছি। আর পাঁচটা বাঙালি পরিবারের মতো আমার 2025 সালটা শুরু হয়েছিল বড় ছেলে স্কুলে অ্যাডমিশনে একরাশ চিন্তা দিয়ে। দেবাঙ্কনের যেহেতু এবার হাই স্কুলে যাওয়ার কথা, তাই একটা ভালো কারিকুলাম স্কুলে ভর্তি হওয়াটা দরকার ছিল। আর এই সময়টা তো সব ছেলেমেয়েদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেক রকমই তো স্কুল আছে, তবে ভালো স্ট্রিম নিয়ে একটু অ্যাডভান্স লেভেলে পড়ার জন্য কিন্তু অ্যাডমিশন টেস্ট দিতে হয়। তাই এই জানুয়ারি মাসটা পরীক্ষা, রেজাল্ট এইসব নিয়ে চিন্তা করে কেটেছিল। তবে বছরের প্রথমটা দুশ্চিন্তা দিয়ে শুরু হলেও ফলটা কিন্তু বেশ মিষ্টিই ছিল। দেবাঙ্কন এপি মানে অ্যাডভান্স প্লেসমেন্টে প্রথম লিস্টে চান্স পেয়েছিল। সময় তো তার নিজের ছন্দেই বয়ে চলে। এখানকার শীতকাল বেশ দীর্ঘস্থায়ী, তবে সেই শীতকালের সময়ও কিন্তু একসময় শেষ হয়ে আসলো। এখন চলছে স্প্রিং। এই দীর্ঘদিন ধরে দেখছিলাম যে গাছগুলো ন্যাড়া হয়ে রয়েছে, সেইগুলোই এখন কচি কচি পাতায় ভরে উঠছে। আর এই চেরি ব্লসমের সময় গাছগুলোকে তো লাগে অপূর্ব। যেদিকেই চোখ যায় দেখি গাছগুলোতে রং বেরঙের ফুল ফুটে রয়েছে। এই সময় আকাশকেও দেখে মনে হয় সেও যেন হাসছে। কানাডার চারটে ঋতুর মধ্যে এই সময়টা বেশ ভালো লাগে। শীতের তীব্রতাটাও অনেকটা কমে যায়, আর গরমও সেরকম পড়ে না। সূর্যি মামাও এখন বেশ অনেকক্ষণ থাকে। দীর্ঘদিন বাচ্চারা ঘরবন্দি হওয়ার পর আবার বাইরে আউটডোর অ্যাক্টিভিটিগুলো শুরু হয়। এই সময়টা সব দিক থেকেই বেশ মনোরম। সময়ও এগিয়ে চলছে তার মতো করে। দেখতে দেখতে গ্রীষ্মের ছুটিও প্রায় এসেই গেল। আর এখানকার গ্রীষ্মের ছুটি মানে একটা ক্লাসের শেষ। আবার যখন স্কুল খুলবে তখন নতুন ক্লাসে সবাই উঠবে। আর দেবাঙ্কনের আবার এটা হলো একটা অধ্যায়ের সমাপ্তি।
কারণ দেবাঙ্কন এবার মিডল স্কুল ছেড়ে দিয়ে যাবে হাই স্কুলে। গ্রীষ্মের ছুটি মানে তো অনেকটা সময়, প্রায় 2 মাসের কাছাকাছি ছুটি থাকে। আগে দুটো বছর দেশে যাইনি, তাই এই বছর কিছু না ভেবেই দেশে যাওয়ার জন্য টিকিটও কেটে ফেললাম। আর তার সাথে আরও কিছু স্বপ্নের দেশে যাওয়ার প্ল্যান। সব কিছুই বড্ড তাড়াতাড়ি করেছিলাম। এই সময় আমাদের ব্যস্ততাও ছিল তুঙ্গে। দুই রকমভাবে ব্যাগটা গুছিয়েছিলাম, একটা দেশে যাওয়ার আর একটা ইউরোপ ট্যুর। কোথায় যাব সেই অনুযায়ী হোটেল বুকিং, শপিং সবই চলছে একসাথে। অবশেষে সেই দিনটা আসলো। তবে তার আগের দিনই দেবাঙ্কনের হাতে, মুখে, গায়ে সব জায়গাতে গুটি গুটি বেরিয়ে একসাথ। প্রথমে তো বেশ ভয় পেয়ে গেছিলাম, তারপর ডাক্তার দেখিয়ে ওষুধ কিনে তারপর আবার বেরিয়ে পড়লাম। এত বড় একটা ট্যুর, এটা তো আর হঠাৎ করে তো ক্যান্সেল করা সম্ভব না। একটু চিন্তায় ছিলাম, তারপর ভেবেছিলাম যা হবে দেখা যাবে। ইউরোপ তো অনেক বড় জায়গা, তবে আমরা গিয়েছিলাম মাত্র 3টি দেশে, প্যারিস, সুইজারল্যান্ড আর London. যদিও ইতালি যাওয়ার কথা ছিল, সেটা তো শেষ মুহূর্তে যাওয়া সম্ভব হয়নি ধর্মঘটের জন্য। কানাডা থেকে প্রথমেই গেছিলাম প্যারিসে, রোমান্সের শহর। আইফেল টাওয়ারের নিচে দাঁড়িয়ে যখন সূর্যাস্ত দেখলাম, মনে হলো যেন সময়টা থমকে দাঁড়িয়ে আছে। অপূর্ব সুন্দর রাস্তাঘাট আর বাড়িগুলো সবই যেন মনে হচ্ছে এক একটা রাজপ্রাসাদ। প্যারিস থেকে গেলাম সুইজারল্যান্ড। বলিউডের সিনেমাতে কতবার যে এই সুইজারল্যান্ডের রাস্তাঘাটকে তখন দেখেছিলাম, আর দেখে মনে হয়েছিল এই যেন স্বপ্নের জগৎ। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য তো অপরূপ, সেটা তো আলাদা করে বলার অপেক্ষা রাখে না। আপনারা তো আমার ভিডিওতে হয়তো দেখিয়েছেন এখানকার পাহাড়, বরফ, সবুজ, কিন্তু ক্যামেরাতে যেটা ধরা পড়ে না সেটা হলো মনের ভেতরের শান্তিটা। সেখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল জীবন যদি সবসময় এরকম ধীরে চলতো কতই না ভালো হতো। পাহাড়ের সামনে দাঁড়িয়ে মনে হচ্ছিল চুপ করে থাকি, এত শান্ত, এত নিস্তব্ধ একটা জায়গা, সৌন্দর্য যেন উপচে পড়ছিল। সেই সবুজ পাহাড়গুলো, থুন লেক, ব্রিয়েন্স লেকের নীল জল দেখে মনে হচ্ছিল এত সুন্দর জায়গা কি করে সম্ভব। প্রকৃতিই তো আমাদের সবচেয়ে বড় গুরু। পাহাড় দেখে বোঝা যায় জীবনে উত্থান পতন কতটা স্বাভাবিক। লেকের জল দেখে মনটা শান্ত হয়, আর তারার নিচে দাঁড়িয়ে বুঝি আমরা এই বিশাল দুনিয়ার কত ছোট্ট একটা অংশ, কিন্তু সেই ছোট্ট অংশটাও কিন্তু কতটা মূল্যবান। জীবনটা আসলে উদযাপন করার জিনিস, প্রতিটা দিনই একটা উপহার। 12টা দিন যেন স্বপ্নের মতোই দ্রুত কেটে গেল। এরপর সুইজারল্যান্ড থেকে গেছিলাম আমরা লন্ডনে। London তো একদম আলাদা একটা ফ্লেভার। বিগ বেনের ঘড়ি দেখে মনে হচ্ছিল ইতিহাসের মাঝে দাঁড়িয়ে আছি। বাকিংহাম প্যালেসের সামনে ছবি তোলা, সেখানকার চেঞ্জিং অফ the guard, সব কিছুতেই যেন একটা রাজকীয় ভাব। London বেশ ব্যস্ত একটি শহর, সবাই যেন একটু তাড়ায় আছেন। এই শহরের টেলিফোন বুথ, লাল টুকটুকে দোতলা বাস, টাওয়ার অফ London সবই তো এক কথায় অপূর্ব। কিন্তু তার মধ্যেও একটু খারাপ লাগছিল যখনই মনে পড়ছিল এই দেশটি আমাদের দেশকে প্রায় 150 বছরেরও বেশি সময় ধরে শোষণ করেছে। এখানকার মিউজিয়ামগুলোতে যখন দেখছিলাম আমাদের দেশের রাজাদের সব দামি দামি জিনিসপত্রগুলো রয়েছে, তখন কিন্তু একটু বেশ কষ্টই হচ্ছিল। আর London থেকে গিয়েছিলাম আমরা ভারতে, আর এটাই মনে হলো আমাদের যেন আসল ফেরা।
দীর্ঘ 3 বছর পর মনে হলো এই দিনটার জন্য তো আমরা কতদিন ধরে প্রতীক্ষা করে বসেছিলাম। বাড়ি ঢুকে মাকে জড়িয়ে ধরা, মায়ের হাতে রান্না, কতদিন পর নিজের মানুষজনদের স্পর্শ করে দেখা, এই অনুভূতিগুলো আর ভাষাতে প্রকাশ করা সম্ভব হয় না। আর প্রবাসে থাকার জন্য এসবের মূল্য আরও বেশি বুঝি। দূরে থাকলে তবে বোঝা যায় শিখরের টানটা কতটা গভীর। মায়ের কোলে মাথা রেখে শুলে সব ক্লান্তি যেন কোথায় উড়ে যায়। এটা তো আর বলে বোঝানো যায় না, অনুভব করতে হয়। ছোট ছোট কিছু কিছু মুহূর্ত আছে যেগুলো দূরে থেকে আমরা পাই না, মাত্র কয়েকদিনের জন্য গিয়ে যতটা সম্ভব সেগুলো স্বাদ নিয়ে আসি, কারণ এই মুহূর্তগুলোই তো আগামী 2-3 বছরের জন্য আমাদের চাবিকাঠি। তবে এই দিনগুলো না বড্ড তাড়াতাড়ি চলে যায়। দেখতে দেখতে এই 1.5 মাস কোথা দিয়ে যে চলে গেল বুঝতেই পারলাম না। আবার আমাদের ফেরার সময় হয়ে গেল। এই সময়টা বেশ কষ্টের। ছেলেদের যে নতুন করে ক্লাস শুরু হয়ে যাবে, আর থাকার উপায় নেই। মিকা এবার উঠলো ক্লাস 2-তে আর দেবাঙ্কন ক্লাস 9। নতুন স্কুল, হাই স্কুল, এই সময়গুলোতে তো পড়াশোনার চাপটা একটু বেশি থাকে। এবারে দেশে থাকাকালীন দুর্গাপুজোয় বাঁশের প্যান্ডেল তৈরির কাজটা দেখে এসেছিলাম। আর কানাডা আসার পরপরই এই দুর্গাপুজো ডেটটাও পড়ে যায়। আর শুধু তো এখানে দুর্গাপুজো নয়, তারপর পর লক্ষ্মী পুজো, কালী পুজো, আমাদের বাঙালিদের সব পুজো পার্বণই যেহেতু কানাডায় উদযাপন করা হয়, এই সময়টা কিন্তু বেশ ভালোই কাটে। এটা হলো ফল সিজন। এই সময়ে প্রত্যেকটা গাছের পাতাই অন্য রঙে রূপান্তরিত হয়, মানে লাল, সবুজ, হলুদ, কমলা। এটা দেখে মনে হয় প্রকৃতি যেন এই ঋতুতে আবির খেলছে। তবে এটা বেশি দিনের জন্য স্থায়ী না, প্রায় 2-2.5 সপ্তাহ থাকে, তারপরেই গাছের পাতাগুলো সব ঝরে পড়ে যায়। আর এই ফল সিজনের শেষ মানেই দরজায় কড়া নাড়ছে এখানকার বিখ্যাত শীতকাল। আর এই ঠান্ডার মধ্যেই হ্যালোউইন কস্টিউম পরে এখানকার বাচ্চারা তাদের প্রিয় উৎসব হ্যালোউইন পালন করে। বাড়ি বাড়ি গিয়ে চকলেট কালেক্ট করে সেটা বাড়িতে এসে গুনে এটার মধ্যে যে তৃপ্তি সেটা এখানকার বাচ্চারাই বোঝে। আর তার মাঝেই আবার শুরু হয়ে যায় বরফ। এবারে বরফটা একটু আগাগিয়ে শুরু হয়ে গেছে। এটা অন্য বছরের থেকে একটু আলাদা, যেখানে একদম ফল সিজন আর উইন্টার দুটো যেন মিলেমিশে এক হয়ে গিয়েছিল। তারপরে আসলো এখানকার ক্রিসমাস। ব্যাস, দেখতে দেখতে একটা বছর মানে 12টা মাস 365 দিন কোথায় যেন কেটে গেল। এই বছরটা যখন শুরু হয়েছিল তখন মনে হয়নি যে এতগুলো জায়গা দেখা হবে, এতজন মানুষের সাথে সময় কাটাবো, কিন্তু ধীরে ধীরে সব কিছুই যেন হয়ে গেল, যেন জীবন নিজেই হাত ধরে নিয়ে গেল। এই 2025 সালটা আমাদের জন্য সত্যিই একটা অবিস্মরণীয় বছর। ইউরোপের সৌন্দর্য, ইন্ডিয়ার পরিবারের ভালোবাসা, দুটোর মিশ্রণে জীবনটা যেন একদম পরিপূর্ণ হয়ে উঠেছে। আজকের ভিডিওটা এটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের 2025 সাল কেমন কাটলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে পরবর্তী একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি।